আইএনটিইউসি সেবা দল দাদা দাদা আইএনটিইউসি সেবা দলের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গ্রিটিংস কার্ড, গোলাপ ফুল এবং একটি হলুদ ট্যাক্সি নিয়ে হাজির প্রদেশ কংগ্রেসের আইএনটিইউসি সেবাদল। সংগঠনের সভাপতি প্রমোদ পান্ডের নেতৃত্বে হলুদ ট্যাক্সি সংরক্ষণ করার জন্য এই অভিনব কৌশল অবলম্বন করল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সেবাদল। এদিন হলুদ ট্যাক্সি রক্ষার্থে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। হাজরা মোড়ে জমায়েত করে কালীঘাট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবন পর্যন্ত মিছিল করেন কংগ্রেসের নেতাকর্মীরা। কিন্তু তাদেরকে কালীঘাট ফায়ার স্টেশনের সামনেই আটকে দেয় পুলিশ। আইএনটিইউসি সেবাদলের পক্ষ থেকে কলকাতার ঐতিহ্যশালী গৌরবময় ইতিহাসের অন্যতম আকর্ষণের কেন্দ্র হলুদ ট্যাক্সি বাঁচাও আন্দোলনের সরব হন তারা। তাদের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক দৃষ্টিকোণ থেকে হলুদ ট্যাক্সি রক্ষার্থে তার মেয়াদ অন্তত আরও দশ বছর বাড়িয়ে দেন।
আমাদের আবার ওই একটাই দাবি, এর আগে আমরা হাওড়া স্টেশন এয়ারপোর্ট করেছি, শিয়ালদা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া করেছি, আজকে আবার হাজার মোড় থেকে দিদি বাড়ি দ্বারস্থ হয়েছি আমরা। শুভ বর্ষ নববর্ষ জানাতে ওনাকে গোলাপ ফুল গ্রিটিংস নিয়ে দেবো আর একটা ডেপুটেশন চিঠি দেবো হলুদ ট্যাক্সি বাঁচানোর জন্যে। হেরিটেজ করে ডিমান্ড আমাদের এই সময় সময় এমার্জেন্সি দশ বছর বাড়ানো হোক, এই একই ডিমান্ড নিয়ে আমরা চলছি। আর এই যে দেখছেন একটা ট্যাক্সি নিয়ে এসেছি আমরা, এটাও আমরা দিদিকে দিতে চাইছি। এই নিয়ে আমরা আজকে অল্প সংখ্যার মধ্যে এখানে উপস্থিত হয়েছি, কোনো এ হাঙ্গামানো কিছু না। দিদিকে একটাই ডিমান্ড, আপনি এটা নিয়ে ভাবুন, কেন হলিউড টলিউড সবাই এই ঐতিহ্যকে হারাতে চাইছি না।
হলুদ ট্যাক্সি রক্ষার্থে তাদের আন্দোলন চলছে আর চলবে বলেও জানান প্রমোদ। যদি রাজ্য সরকার তাদের দাবি না মানে তাহলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনের রাস্তায় নামবেন বলেও জানান। যতদিন না তাদের দাবি মেনে নিয়ে হলুদ ট্যাক্সির উত্তীর্ণ হওয়ার মেয়াদ বৃদ্ধি না করা হয় ততদিন প্রয়োজনে তারা ধর্মতলা থেকে ট্যাক্সি নিয়ে কসবা পরিবহন দপ্তরের ঘেরাও করবেন বলেও জানিয়ে দিলেন প্রমোদ পান্ডে। শেখ আরশাদের রিপোর্ট, RV news.